ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে। যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, ডাইরেক্ট ইন্ডিয়া NSW 19। দেখো তুমি কে, কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে, কে তোমাকে পাঠিয়েছে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো, তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো? কি গভর্নমেন্টের কি অর্ডার আছে দেখাও।
আমার ফোনটা একটু, আমার চিঠি আছে তো, গভর্নমেন্টের চিঠি।
কি কোন গভর্নমেন্টের চিঠি আছে দেখাও তুমি।
একটু ফোনটা নিয়ে আসুন।
ফোনে কি দেখবো?
একটা বেসরকারি সংস্থা, তারা ওপিনিয়ন পোলের নাম করে মানুষকে বিভ্রান্ত করে, মহিলাদেরকে বিভ্রান্ত করে, তারা কখনো প্রধানমন্ত্রীর নাম, কখনো মুখ্যমন্ত্রীর নাম, এইভাবে বিভ্রান্ত করে তাদের কাছ থেকে আধার কার্ড, ভোটার কার্ড এবং বিভিন্ন ডকুমেন্টস তারা সংগ্রহ করার চেষ্টা করেছে এবং সংগ্রহ করেছে। সুজাতা সানা বলে একটি মেয়ে, উত্তর 24 পরগনায় বাড়ি, সে আজকে এইভাবে বিভ্রান্ত করার জন্য মেয়েরা তারা আমাদেরকে জানায় এবং মেয়েরাই তাদের বাসন্তী পুলিশ প্রশাসনের কাছে হাতে নাতে তারা তুলে দিয়েছে। এইটার অর্থ কি? কেন্দ্রীয় সরকারের যদি কোনো সার্ভে প্রয়োজন হয়, তাহলে রাজ্য সরকারকে জানাতে হবে, রাজ্য সরকার জেলা প্রশাসনকে জানাবে, তারপরেই তারা সার্ভে করতে পারবে। কিন্তু এখানে একটা বেসরকারি সংস্থা সরাসরি গ্রামের মহিলাদের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে তারা এনসিএস অর্থাৎ কেন্দ্রীয় সরকারের লেবার ডিপার্টমেন্টের পোর্টালে তারা পাঠিয়ে দিচ্ছে এবং সমস্ত রকম তথ্য তারা জানার চেষ্টা করছে। তাদেরকে এই অধিকার কে দিয়েছে? এটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া প্রয়োজন। আমরা জানতে পারছি যে যাদবপুরে একটা হেডকোয়ার্টার আছে বা স্বরূপনগরে ওরা এই সার্ভে চালাচ্ছে, কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে কোনো রকম তথ্য নেই, আমাদের জেলা প্রশাসনের কাছে কোনো তথ্য নেই। এইভাবে কেন্দ্রীয় এজেন্সি একটা বেসরকারি সংস্থাকে দিয়ে ওপিনিয়ন পোলের নাম করে গ্রামের মহিলাদেরকে বিভ্রান্ত করছে এবং তাদের কাছে ডকুমেন্ট নিয়ে সেগুলো আপলোড করে তারা সঙ্গে সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের শ্রম দপ্তরের লেবার ডিপার্টমেন্টে তারা পোর্টালে তারা পাঠিয়ে দিচ্ছে। এর কারণটা কি? আবার বিভিন্ন প্রশ্ন, কোন দেশ ভালো, কোন দেশ খারাপ, প্রধানমন্ত্রী ভালো না মুখ্যমন্ত্রী ভালো, বিভিন্ন নানান রকম বিভ্রান্তমূলক প্রশ্ন এই সুজাতা সানা গ্রামের প্রায় 80টা ফ্যামিলিতে তারা ঘুরেছে এবং এই তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছে। সঙ্গে সঙ্গে মেয়েরা ধরে নিয়ে তাকে বাসন্তী থানা পুলিশ প্রশাসন হাতে তারা তুলে দেয়। আমি মনে করি যে এটা একটা গভীর ষড়যন্ত্র, এটা চক্রান্ত, এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমি স্বরাষ্ট্র দপ্তরকে জানাবো এবং জেলা প্রশাসনের সাথে, জেলা শাসকের সাথে আগামীকাল ডিমের সাথে মিটিং আছে, মিটিংয়ে আমি বিষয়টি উত্থাপন করব যে তাদের কাছে কোনো তথ্য বা খবর আছে কিনা, কীভাবে এরা কোনো রাজ্য প্রশাসন জেলা প্রশাসনকে না জানিয়ে এইভাবে অযাচিতভাবে তারা এসে ওপিনিয়ন পোল করছে এবং সেই ডেটাবেস নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের লেবার ডিপার্টমেন্টে পাঠাচ্ছে, এর কারণটা কি?
এই মেয়েটা কোথায় কাজ করছে?
আমি জানি না, ওই তো কাজ
তোমার গ্রুপে আছে তো?
এই আছে, এই মেয়েটা আছে গোকুলপুর গোবিন্দপুর ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের ওখানে, আমার বাড়ির ওখানে।
টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে বাড়িতে বাড়িতে গিয়ে, এইসব মহিলাদের বাড়িতে গিয়েছে।
আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিক
Incoming call from 888.
তাহলে সার কিসে না বাথরুম এসব। তা আমি বলি হয়তো ওই বলতে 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 এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছো মাটির ঘর, আমার অ্যালবেস্টার ছাউনি মাটির ঘর আর কল। আমি জালের সমস্যা হচ্ছিল একটু মিটে গেছে। ব্যাস, আমরা যা বলেছি উনি দেখবেন যাবে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকিস্তান খারাপ না ভালো, এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমে যাচ্ছে এখন বলুন না।
না, বলছে যে জানেন বলুন, না জানেন বলবেন জানি না।
এবার বলছে খারাপ, খারাপ, উনি বলছে খারাপ, হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে, তো আমরা জানি খারাপ খারাপ, বলছে জানি না বলেছে।
জানি না বলে দেবেন, এটা আমাদের এটা একটা সার্ভে অফিস যাচ্ছে।
আমি জিজ্ঞাসা করছি আপনি কত কম বলুন, আমি কত
আরো কালকের থেকে আরো 7-8 জন লাভবে মাঠে বলছে আমার সঙ্গে।
আচ্ছা, তো আপনি এই কোশ্চেন করছে কেন?
ঠিক আছে, আসুন। এই ট্যাপটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
রেখে দিন স্যার, আপনার কাছে রেখে দিন।
এবার বলছে
রেখে দিন, আমাদের অফিসে
আমি
না, তুমি এতগুলো ডাটা কালেক্ট,
ফোনটা দেবেন, আমি স্যারকে একটু ফোন করবো কত দূর
বলছে যাদবপুর থেকে এসেছে।
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে কি এইগুলো এত পাঠিয়েছে এতগুলো?
তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না। হিন্দি বলতে পারো?
হ্যাঁ?
আমি বলি না।
এই এনসিএস অ্যাপে সব আপলোড, এখান থেকে ডিলিট হচ্ছে না, ডাটা ডিলিট হবে না কিন্তু।
পাসওয়ার্ড না দিলে হবে না, ওরা পাসওয়ার্ড
দিলেও হবে না, অটোমেটিক চলে যাচ্ছে, যখনই করছে তখনই চলে যাচ্ছে।
আর হবে না, যেগুলো
হ্যাঁ, পুরো একদম অটোমেটিক করা আছে, আমি দেখলাম তো
লাইভ রেকর্ড চলে যাচ্ছে,
রেকর্ড চলে যাচ্ছে পুরো একদম ম্যাপ।
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28
আচ্ছা,
30 31 31টা।
তাদের মধ্যে একজনের নাম এনজিওতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়িতে চারজন।
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আমি বলেছি এটা সার্ভে।
এই তো, এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
না, তুমি বলেছো তো। বলছে ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে কি দিল্লিতে ফরওয়ার্ড করছো।
না, আমি বলেছি উপর থেকে ফোন করবে।
উপর থেকে ফোন করবে।
আমি আপনার বাড়িতে এসেছি সার্ভে করেছি।
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
কার কনসেন্ট নিয়ে সার্ভে করছে?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
কার কনসেন্ট নিয়ে সার্ভে করছে এলাকায়?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো। ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে
ওই তো ভিজিটিং।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না, পারবে, এটা I card.
হ্যাঁ।
ঠিক আছে, ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো না, দিল্লি। ওদের অফিসের অ্যাড্রেস হচ্ছে দিল্লি।
দেখো এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো?
অফিসটা কোথায় জিজ্ঞেস করতো, এখানে আশেপাশে কোনো এক জায়গায় এই আশেপাশে নেই কেন?
যাদবপুর, যাদবপুর।
দিল্লি চলে গেছে।
আমি সেইটা বলছি তো, গ্রুপ আছে একটা।
না না, আমরা কেন
অফিসে যাবে না, এখানে আসতে হবে, এখানে আসতে হবে। না, নিয়ে যাবে না, এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
হ্যাঁ।
ফোন করছেন, আসছেন কেন?
আপনার কোনো ভয়ের কারণে এখানে পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কেউ কিছু করবে না।
আপনি বলুন কোথায় কোথায় লোক আছে বলুন।
কেন অফিসে নিয়ে যাবে না?
না না, অফিসে।
না, আসতে হবে।
না না না, এটা দিয়েছি, এটা ভিডিও করে ডাউনলোড করে নে, ভিডিও করে অফিসের মধ্যে নিয়ে করে দে। এটা আস্তে আস্তে টানবে, ভিডিও করবে, আস্তে টানবে ভিডিও। হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি।
ওই তো সব খাতা আছে, খাতা সিজ করছি।
আর খাতার যে ট্রেনিং এর এটা ওটা দেখাও নি।
সবাইকে একটা সতর্ক বার্তা, যারা যারা বাড়িতে এইভাবে সার্ভে করতে যাবে, যদি কোনো মেম্বার অথবা প্রধান কোনো অথরাইজ ছাড়া কেউ সার্ভে করতে দেবেন না। সরাসরি দিল্লিতে তথ্য নিচ্ছে, আর সেই কিভাবে ট্রেনিং করা যাবে খাতাতে সবকিছু লেখা আছে। প্রত্যেকের সাবধান করছি, এই বেশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এইভাবে দিল্লি সরকার এইভাবে সার্ভে করছে, সার্ভে নিয়ে লোকের
ফোনটা করলে তো দিল্লিতে চলে গিয়েছে, তো কোনো অসুবিধা হবে না।
প্রত্যেকে রেকর্ড করে নিয়ে ল্যাপটপে আপডেট দিচ্ছে। এইভাবে রেকর্ড করে ল্যাপটপে আপডেট দিতে চাইলে কেউ নেবেন না।
আপনি চলুন, আপনার অফিসের লোক।
এখন আমাদের ক্যাম্প ইনচার্জ নিয়ে যাচ্ছে।